রাজা আসে যায় রাজা বদলায় নীল জামা গায় লাল জামা গায় এই রাজা আসে ওই রাজা যায় জামা কাপড়ের রং বদলায় দিন বদলায় না গোটা পৃথিবীকে গেলে খেতে চায় সেই জেনেংটু ছেলেটা কুকুরের সাথে ভাত নিয়ে তার লড়াই চলছে চলবে পেটের ভিতর কবে যে আগুন জ্বলছে এখনো চলবে রাজা আসে যায় আসে আর যায় শুধু পোশাকের রং বদলায় শুধু মুখোশের ঢং বদলায় পাগলা আলী দুই হাতে দিয়ে তালি এই নাচে ওই গান গায় সব ছোঠায়, সব সব ঝৌ জননী জন্মভূমি সব দেখে সব শুনেও অন্ধ তুমি সব জেনে সব বুঝেও বধির তুমি তোমার ন্যাংটো ছেলেটা কবে যে হয়েছে মেহের আলী কুকুরের ভাত কেড়ে খায় দেয় কুকুরকে হাততালি তুমি বদলাও না সেও বদলায় না শুধু পোশাকের রং বদলায় শুধু পোশাকের ঢং বদলায়